এবার ইরানে ভয়ঙ্কর হামলার প্রস্তুতি নিচ্ছে মার্কিন বাহিনী। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনায় প্রস্তুত ইরান। আবারও গাজায় আটজন ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার ইসরায়েল। এদিকে ইরানের সামরিক কনভয়ে বিস্ফোরণ। আরো জানিয়ে দিব, অবশেষে চীনা ক্যাপ্টেনকে মুক্তি দিল জাপান। এদিকে ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলায় নিহত অন্তত একজন। এবার দক্ষিণ ইয়েমেনে সরকারি ভবন উড়িয়ে দেওয়ার চেষ্টা, বহু হতাহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যে আরো একটি বিমানবাহী রণতরী মোতায়েনের ঘোষণা ট্রাম্পের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইরানে ভয়ঙ্কর হামলার প্রস্তুতি নিচ্ছে মার্কিন বাহিনী। ইরানে সপ্তাহব্যাপী হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। রয়টার্সের এক বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি হামলার নির্দেশ দেন, তবে ইরানের বিরুদ্ধে টানা কয়েক সপ্তাহ ব্যাপী বড় ধরনের সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে মার্কিন সেনাবাহিনী। রয়টার্স দুই শীর্ষ মার্কিন কর্মকর্তা বরাত দিয়ে জানা গেছে, এবারের পরিকল্পনাটি আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি বিস্তৃত এবং দীর্ঘমেয়াদী হতে পারে। এই প্রকাশ্য সামরিক প্রস্তুতি তেহরানের সাথে চলমান কূটনৈতিক আলোচনার উপর বড় এক ধরনের চাপ সৃষ্টি করেছে। চলতি মাসের শুরুর দিকে ওমানে দুই দেশের কর্মকর্তাদের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার খবর পাওয়া গেলেও সমান্তরালে মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি বৃদ্ধি করছে পেন্টাগন। গত শুক্রবার উত্তর ক্যারোলিনায় মার্কিন সেনাদের উদ্দেশ্যে দেওয়া এক বক্তব্যে ট্রাম্প সরাসরি বলেন, ইরানের সাথে একটি চুক্তিতে পৌঁছানো এখন অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। তার মতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঝে মাঝে ভীতি প্রদর্শনের প্রয়োজন হয়। এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি জানিয়েছেন, ইরানের বিষয়ে ট্রাম্পের সামনে সব ধরনের বিকল্প পথই খোলা রয়েছে এবং তিনি জাতীয় নিরাপত্তা বিবেচনায় যে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পিছপা হবেন না। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনায় প্রস্তুত ইরান। যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে আলোচনা করতে ইচ্ছুক হলে ইরান তাদের সঙ্গে পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর জন্য আপোষ বা সমঝোতা করার কথা বিবেচনা করতে প্রস্তুত বলে বিবিসিকে জানিয়েছেন ইরানের একজন মন্ত্রী। তবে এই দীর্ঘ স্থায়ী আলোচনায় অগ্রগতি থমকে থাকার জন্য ইরানি দায়ী বলে অভিযোগ করে আসছেন মার্কিন কর্মকর্তারা। স্থানীয় সময় শনিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি চুক্তি চান, তবে ইরানের সঙ্গে তা করা খুব কঠিন। তবে তেহরানে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ তখত রাবানচি বলেছেন, তারা যে চুক্তি করতে আগ্রহী সেটা প্রমাণ করার দায় এখন আমেরিকার কোর্টে। তিনি যোগ করেন, তারা যদি আন্তরিক হয়, আমি নিশ্চিত আমরা একটি সমঝোতার পথে এগোব।
প্রতিবেদন অনুসারে চুক্তি না হলে ইরানের উপর হামলার হুমকি দিয়েছেন ট্রাম্প। এর মধ্যেই অঞ্চলটিতে সামরিক উপস্থিতিও বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। গত মাসে ইরান জুড়ে সরকার বিরোধী বিক্ষোভ দমনে ইরানের কঠোর অবস্থানের পর এই উত্তেজনা আরো বেড়েছে। মানবাধিকার সংস্থাগুলোর দাবি, এতে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন। আবারও গাজায় আটজন ফিলিস্তিনিকে হত্যা করল দখলদার ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় নতুন করে হামলা চালিয়ে কমপক্ষে আটজন ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই হামলাকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত বছরের অক্টোবরে হওয়া যুদ্ধবিরতি চুক্তির আরেকটি স্পষ্ট লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, রোববার উপত্যকার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে ইসরায়েলি হামলায় অন্তত চারজন নিহত হন বলে চিকিৎসা সূত্র জানিয়েছে। যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে উপত্যকাটিতে নির্দিষ্ট সীমারেখা বরাবর সেনা সদস্যের সরিয়ে নিয়েছিল ইসরায়েল। ওই সীমান্ত রেখা বলা হয় ওই সীমারেখাকে বলা হয় ইয়েলো লাইন বা হলুদ রেখা। তথাকথিত সেই হলুদ রেখার বাইরেও এই হামলা চালানো হয়। গাজার আল শিফা হাসপাতালের সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, উত্তর গাজার আল ফালুজা এলাকায় বাস্তুচ্যুত জন্য একটি তাঁবুতে ইসরায়েলি বাহিনী হামলায় আরো চারজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলার বিষয়ে রোববার সকালে এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, উত্তর গাজার একটি অনির্দিষ্ট স্থানে কয়েকজন সশস্ত্র ব্যক্তি একটি ভবনে প্রবেশ করার পর পরই হামলা চালানো হয়েছে। এতে দুইজন নিহত হয়েছে। এছাড়া হলুদ রেখা অতিক্রম করার সময় তাৎক্ষণিক হুমকি হিসেবে একজনকে হত্যা করা হয়েছে বলে আইডিএফ জানিয়েছে। এদিকে ইরানে সামরিক কনভয়ে বিস্ফোরণ। ইরানে একটি সামরিক কনভয়ে বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে দাবি করা হয়েছে এক প্রতিবেদনে। দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলের ইরান শহরের মাহমুদাবাদ এলাকায় বুধবার এ বিস্ফোরণ ঘটে বলে জানানো হয়েছে। সিস্তান বালুচিস্তান প্রদেশের বিভিন্ন খবরে দেওয়া হালভাস টেলিগ্রাম চ্যানেলের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল। তবে তাৎক্ষণিকভাবে এ তথ্য নিশ্চিত করা হয়নি। তবে তাৎক্ষণিকভাবে এ তথ্য নিশ্চিত করা যায়নি। এছাড়া এ বিস্ফোরণের কারণও উল্লেখ করা হয়নি। প্রতিবেদনে বলা হচ্ছে, বিস্ফোরণের শব্দ পুরো শহর জুড়ে শোনা যায়। ঘটনার পরপরই ওই এলাকায় সামরিক ও নিরাপত্তা বাহিনীর উপস্থিতি বাড়ানো হয়। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি স্থানীয় কর্তৃপক্ষ। সূত্র ইরান ইন্টারন্যাশনালের। অবশেষে চীনা ক্যাপ্টেনকে মুক্তি দিল জাপান। গ্রেপ্তারের একদিন পর শুক্রবার রাতে চীনা মাছ ধরার নৌযানের ক্যাপ্টেনকে মুক্তি দিয়েছে জাপান। স্থানীয় গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। খবর এএফপির। জাপানের মৎস্য সংস্থা দাবি করেছে, এই ক্যাপ্টেন তাদের পরিদর্শন বা তল্লাশি করার নির্দেশ মানেননি, তাই তাকে আটক করা হয়েছিল। জাপান কর্তৃক একটি চীনা মাছ ধরার নৌকা আটক এবং এর ক্যাপ্টেনকে গ্রেপ্তারের পর চীন দ্রুত প্রতিক্রিয়া জানিয়ে নাবিকদের নিরাপত্তা ও আইনসম্মত অধিকার রক্ষার আহ্বান জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি তার মেয়াদের মাত্র কয়েক সপ্তাহ পরেই বেইজিংকে সতর্ক করে বলেন, চীন যদি জোরপূর্বক স্বায়ত্তশাসিত দ্বীপটি দখল করতে চায় তবে জাপান সামরিকভাবে হস্তক্ষেপ করবে। প্রতিক্রিয়ায় বেইজিং টোকিও রাষ্ট্রদূতকে তলব করে চীনা নাগরিকদের জাপান সফরের ব্যাপারে সতর্ক করেছে এবং রাশিয়ার সাথে যৌথ বিমান মহড়া করেছে। চীন সম্ভাব্য সামরিক উদ্দেশ্যে ব্যবহারের জন্য জাপানের পণ্য রপ্তানির উপর নিয়ন্ত্রণও কঠোর করেছে, যা উদ্বেগকে আরো বাড়িয়ে তুলেছে যে বেইজিং গুরুত্বপূর্ণ বিরল খনিজ পদার্থের সরবরাহ বন্ধ করে দিতে পারে। এদিকে ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলায় নিহত অন্তত একজন। ইউক্রেনের ওডেসা এলাকায় রাশিয়ার ড্রোন হামলায় এক নারী নিহত হয়েছেন। দক্ষিণ ইউক্রেনীয় অঞ্চলের গভর্নর ওলেগ কিপার শনিবার সকালে এই তথ্য জানিয়েছেন। গভর্নর ওলেগ কিপার টেলিগ্রামে এক পোস্টে জানান, উদ্ধারকর্মীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে এনেছেন, তবে এক নারী প্রাণ হারিয়েছেন। তিনি নিহতের পরিবার এবং প্রিয়জনদের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন। হামলার বিস্ফোরণে নিকটবর্তী এক ভবনের জানালাও ভেঙে গেছে। আঞ্চলিক সামরিক প্রধান ইভান ফেডোরভ জানিয়েছেন, উত্তর পূর্বে অবস্থিত জাপোরিজিয়া অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় একচল্লিশটি বসতিতে ছয়শো পঞ্চান্নটি হামলা চালানো হয়েছে। এতে অন্তত একজন নিহত এবং তিনজন আহত হয়েছেন। এই প্রাণঘাতী হামলাগুলো এমন সময় ঘটল যখন মার্কিন ও ইউরোপীয় নেতারা মিউনিখে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করছেন। সম্মেলনে ইউক্রেনের যুদ্ধের সমাধান এবং সমর্থন বৃদ্ধি, বিশেষ করে সামরিক সাহায্য নিয়ে আলোচনা হচ্ছে। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্ৎস এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শুক্রবার ইউক্রেনকে সমর্থন এবং রাশিয়ার সঙ্গে আলোচনার অবস্থা নিয়ে আলোচনা করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মিউনিখে অবস্থান করছেন, পাশাপাশি একাধিক মিত্রদের সাথে বৈঠকও করছেন। শনিবার বৈঠকে ভাষণ দেওয়া হয়েছে, তবে কোনো রুশ কর্মকর্তাকে আমন্ত্রণ জানানো হয়নি, সূত্র এএফপির। এবার দক্ষিণ ইয়েমেনে সরকারি ভবন উড়িয়ে দেওয়ার চেষ্টা, বহু হতাহত। দক্ষিণ ইয়েমেনে আবারও সংঘাতের ঘটনা ঘটেছে। বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের সঙ্গে সংশ্লিষ্ট যোদ্ধারা আতাক শহরের একটি স্থানীয় সরকারি ভবন উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। এতে বেশ কয়েকজন নিহত, আরো কয়েক ডজন আহত হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ ও সূত্রে বরাতে এ খবর জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদন মতে বুধবার এই হামলার ঘটনা ঘটেছে। এ সময় এসডিসি সংশ্লিষ্ট সশস্ত্র যোদ্ধারা নিরাপত্তা ও সামরিক কর্মীদের উপর আক্রমণ করে এবং গুলি চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারি বাহিনী হস্তক্ষেপ করলে হতাহতের ঘটনা ঘটে। সংঘাত ও দারিদ্র্যে সংঘাত ও দারিদ্র্যে জর্জরিত দেশটিতে সহিংসতার সর্বশেষ ঘটনা এটা। দক্ষিণ ইয়েমেনের অবস্থিত সাবোয়া জেনারেল হাসপাতালের কর্তৃপক্ষের উপপ্রধান রামি লামলাস আল জাজিরাকে জানান, এসডিসি সমর্থিত বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে নিরাপত্তা ও সামরিক বাহিনী অভিযান চালালে পাঁচজন নিহত এবং উনচল্লিশ জন আহত হন।
এদিকে ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যে আরো একটি বিমানবাহী রণতরী মোতায়েনের ঘোষণা ট্রাম্পের। ইরানের সঙ্গে উত্তেজনার মধ্যে আরো একটি বিমানবাহী রণতরী মোতায়েনের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। শুক্রবার তিনি বলেন, দ্বিতীয় বিমানবাহী রণতরী শীঘ্র মধ্যপ্রাচ্যে পাঠানো হবে। এটি ইতোমধ্যেই আরব সাগরে অবস্থানরত আব্রাহাম লিঙ্কন রণতরীর সঙ্গে যুক্ত হবে। এই পদক্ষেপকে ইরানের পরমাণু কার্যক্রম নিয়ে চলমান আলোচনায় চাপ বাড়ানোর অংশ হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্প সাংবাদিকদের বলেন, এটি খুব শিগগিরই যাবে। যদি আমরা কোনো চুক্তি করতে না পারি তাহলে আমাদের এটি প্রয়োজন হবে। এর মাধ্যমে ইঙ্গিত দেওয়া হয়েছে, পারমাণবিক বিষয়ে ইরানের সঙ্গে কোনো সমঝোতা ব্যর্থ হলে সামরিক উপস্থিতি বাড়ানো হবে। দ্বিতীয় রণতরীর মোতায়েনের ঘোষণা এমন এক সময়ে আসে যখন ওমানে ও অন্যান্য মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরোক্ষ আলোচনা হয়েছে, তবে তা কোনো নির্দিষ্ট সমঝোতায় পৌঁছায়নি। বর্তমানে আব্রাহাম লিঙ্কন এবং তার পরিচালিত যুদ্ধজাহাজগুলি ইতোমধ্যেই আরব সাগরে অবস্থান করছে। জেরাল্ড আর ফোর্ড রণতরী যুক্ত হয়ে সামরিক উপস্থিতি আরো শক্তিশালী হবে। ট্রাম্প একই সঙ্গে ইরানের সঙ্গে কূটনৈতিক সমাধানের সম্ভাবনার কথাও উল্লেখ করেছেন এবং বলেন, আগামী মাসে পারমাণবিক আলোচনার সমাধানে পৌঁছাতে পারে, তবে ব্যর্থ হলে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।